بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের অনেকের মনে ভয় ভীতি কাজ করে, যার কারণে আমাকে বারবার অনুরোধ করেন স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হওয়ার জন্য। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে স্বপ্নে মৃত মানুষকে জীবিত দেখলে বা এরকম মৃত মানুষ দেখলে কি হয় এবং কি ঘটতে পারে এই বিষয়গুলো জানানোর জন্য আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ স্বপ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রকম নিদর্শন মানুষকে জানিয়ে দিয়ে থাকেন। আমি এই স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়েছি বিখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহির বিখ্যাত গ্রন্থ থেকে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিদর্শনগুলো, যে আলামতগুলো দিয়ে থাকেন স্বপ্নে মৃত মানুষকে দেখলে, আসুন আমরা এইগুলো জেনে নেই। মনের উপরে গভীর প্রভাব পড়ে স্বপ্নে দেখলে। সবসময় মৃত মানুষের স্বপ্ন দেখলে ভয়ের কিছু নেই, আবার ভালো হতে পারে, কখনো খারাপও কিছু হতে পারে। তা নির্ভর করে কার মৃত্যু আপনি দেখেছেন এবং কে দেখেছেন, কখন দেখেছেন, এগুলোর উপরে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আপনি স্বপ্নে মৃত লোককে জীবিত দেখেন তাহলে আপনার কি অবস্থা দেখলেন সেটার উপরে নির্ভর করবে। যদি মৃত লোক আপনাকে ডাকছে তাহলে অবশ্যই এটা ভয়ের কারণ, কারণ আপনার মৃত্যুর সময় বা ঘনিয়ে আসছে বা আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আবার যদি মৃত লোক আপনার কাছে খাবার চাচ্ছে তাহলে মনে করবেন ওই মৃত লোক সে খুব খারাপ অবস্থায় আছে, তাকে খুব দ্রুতই তার জন্য আপনি গরিব মিসকিনকে খাইয়ে দিবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও যদি দেখেন মৃত লোক কান্না জড়িত ছিন্ন বস্ত্র অবস্থায় আছে, ছেঁড়া ফাড়া বস্ত্র পরিহিত অবস্থায় আছে, তাহলে মনে করবেন কবরে সে খুব কষ্টে আছে। আপনি তার জন্য যথারীতি আপনি তার জন্য উলামায়ে কেরামদেরকে দিয়ে কোরআন খতম করাবেন এবং বিভিন্ন রকম পুণ্যের কাজ করাবেন এবং তার রুহে পৌঁছাবেন। ইনশাআল্লাহ সে বিভিন্ন আযাব থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবেন। এছাড়াও যদি আপনি দেখেন মৃত লোককে হাসি খুশি অবস্থায়, তাহলে আপনি মনে করবেন যে না, লোকটি ভালো আছে।
সে এখন খুব ভালো অবস্থায় আছে। আর যদি আপনি দেখেন মৃত মানুষ, কিন্তু মৃত মানুষকে নিয়ে আপনি ভ্রমণ করতে বেরোচ্ছেন, তাহলে ভয় ব্যক্তির আশঙ্কা রয়েছে। ভ্রমণ করার জন্য কিছু ভয়ভীতির আশঙ্কা রয়েছে। আপনি আল্লাহর রাস্তায় দান করুন, ভয়ভীতিগুলো দূর হয়ে যাবে। যদি দেখেন মৃত মানুষ কান্না করছে, তাহলে মনে করবেন দেশে প্রাকৃতিক একটি বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে, যে কোনো রকম ক্ষতি হয়ে যেতে পারে। মরা মানুষের দান যদি আপনি গ্রহণ করতে দেখেন, তাহলে আপনার মনের আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি মরা মানুষ দেখেন, তাহলে শারীরিক শক্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মৃত মানুষের সাথে কথা বলতে দেখলে আপনি মনে করবেন যে আপনার কোনো কিছু এমন কিছু সম্ভাবনা রয়েছে যা হয়তো আপনি পেতেও পারেন, আবার আপনার কাছ থেকে চলেও যেতে পারে। সুতরাং আপনি খেয়াল করবেন ওই সময় আপনি কি হাসি খুশি ছিলেন না একটু বেজার ছিলেন। যদি হাসি খুশি থাকেন তাহলে পাবেন, আর যদি কান্না জড়িত অবস্থা থাকেন বা বেজার থাকেন তাহলে পাবেন না, আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মৃত মানুষের মাথা কাটা যদি দেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, মৃত মানুষকে যদি আপনি কান্না করতে দেখেন তাহলে কি হয় এটা আমরা আগেই বলেছি। এরপরে যদি মৃত মানুষকে উলঙ্গ দেখেন তাহলে পাপ থেকে পাপ মোচনের আলামত। যদি আপনি মরা মানুষকে গোসল করতে দেখেন তাহলে আপনার শারীরিক অসুস্থতা দূর হবে, পাপ থেকে মুক্ত থাকবেন, সৎ পথে আসার সম্ভাবনা রয়েছে। মৃত মানুষকে যদি আপনি দাফন করতে দেখেন তাহলে হতাশা, দুঃখ, বেদনা এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মৃত মানুষকে যদি কিছু চাইতে দেখেন, মৃত মানুষকে যদি কিছু চাইতে দেখেন তাহলে মৃত হওয়ার লক্ষণ বা কোনো সমস্যায় পড়ার লক্ষণ। এই জন্য যা কিছু চাইতে দেখবেন তাই সাথে সাথে আপনি দান সদকা করে দিবেন গরিব মানুষকে। মৃত মানুষের সাথে যদি আপনি খাইতে দেখেন তাহলে ইহকালে এবং পরকালে সুখ শান্তির আলামত রয়েছে। আর যদি নিজেকে মৃত দেখেন, নিজেকে মারা যাচ্ছেন বা মৃত অবস্থা দেখেন, তাহলে আপনার আয়ু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এভাবে যদি কোনো জীবিত মানুষকে যদি আপনি মৃত দেখেন, তাহলে মনে করবেন তার আয়ু ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। যদি আপনি মৃত মানুষকে বহন করতে দেখেন, তাহলে হারাম মাল উপার্জনের সম্ভাবনা রয়েছে। আর যদি দেখেন প্রিয় বন্ধুকে মৃত অবস্থা দেখেন, তাহলে মনে করবেন আপনার তার সাথে বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন হওয়ার দুসমূহ সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে যদি আপনারা খারাপ কিছু দেখে থাকেন, আল্লাহর রাস্তা দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে যাবতীয় বিপদ আপদ থেকে মুক্ত রাখবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সাদকাতু তারুদ্দুল বালা, সদকা বিপদ আপদ দূর করে দেন।